চলছে মধুমাস, আমরা আপনাদের দেখাচ্ছি জাম গাছ দিয়ে কিভাবে জাম পাড়ে। জাম পাড়া কিন্তু এত সহজ নয়। ওই দেখেন ভাইয়ের হাতে একটা ব্যাগ, ব্যাগ নিয়ে গাছের একদম মাথায় উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই অনেক কষ্ট করে একদম মগ ডালে উঠে গেছে। এবং জাম গাছের সমস্যা হচ্ছে জাম গাছের ডালগুলো কিন্তু অত্যন্ত নরম। এটা হচ্ছে কালো জাম, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ডালটা ভাঙলো, ভেঙে এখন জামগুলো সংগ্রহ করবে। জ্যৈষ্ঠ মাস, এখন কি জ্যৈষ্ঠ মাস খেলা? জ্যৈষ্ঠ না কি? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই যে চলে আসছে, মূলত ভরা মৌসুম ফলমূলের, আম, জাম, কাঁঠাল, লিচুর চলছে মৌসুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গাছটা থেকে ভাই আস্তে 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 উঠলো, উঠে ওই যে মাথায় চলে গেল। জামগুলো ডাল ধরে টেনে তারপর নামিয়ে ব্যাগের ভিতর রাখছে, কারণ এগুলো যদি মাটিতে ফেলে বা নিচে ফেলে তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে এগুলো বিক্রি করা যাবে না, খাওয়া যাবে না, কারণ ধুলোবালি লেগে যাবে।
ওই পাশে যায় উড়াইলে ভালো।
হুম, ওই পাশে গেলে তো আবার মানে ইয়ে হয়ে যাবে, এটা কেটে যাবে। এই যে একদম গাছের মাথায় এই যে ভাই উঠছে, ওই দেখেন, ওই যে জাম নিয়ে একটু ভাই আরেকটু আরেকটু, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ, একদম গাছ দিয়ে জাম পাড়ছে। এটা অবশ্যই একটা আমার কাছে মনে হচ্ছে খুব চমৎকার একটা দৃশ্য, কারণ হচ্ছে আমরা এইভাবে সচরাচর গাছে উঠে জাম পাড়তে দেখি না। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।